আপনি কি নিম্নমানের সস্তা প্লাস্টিকের ফিডার দিয়ে বাচ্চাকে ফিডিং করছেন? তাহলে এখনই বিরত থাকুন, কারণ প্লাস্টিকের ফিডিংয়ের মধ্যে থাকে হচ্ছে বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস, যেটা গরম পানির স্পর্শে আসলে ব্যাকটেরিয়া সরাতে পারে। তো আপনাদের জন্য ডক্টর রিকমেন্ডেড গ্লাসের তৈরি বা কাচের তৈরি ফিডার রিকমেন্ড করতেছি আমরা। এটা হচ্ছে 100% কাচের আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস ফিডার। এই ফিডারটির মাধ্যমে আপনার বাচ্চাকে ফিডিং করালে কোনো রকম সমস্যা হবে না, বাচ্চার জীবাণুমুক্ত থাকবে, হাইজিন মেনটেন করতে পারবেন এবং আপনাদের যে দ্রব্যটি ফিডিং করাবেন বাচ্চাকে, যে ফিডিং করানোর জন্য যে আইটেমগুলো আপনারা এটার মধ্যে দিবেন সেটা থাকবে সুরক্ষিত, বাচ্চাদের ব্যবহার করতে পারবেন খুব সহজে। এবং এটার মধ্যে একটি নিপল দেওয়া থাকবে খুব ভালো এবং উন্নত মানের, এই নিপলটির মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটি হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের 120 ml এর কাচের ফিডার। এই অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের কাচের এই ফিডারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কাচের ফিডার ডাক্তাররা ব্যবহার করার কথা বলে থাকে একটাই কারণে, প্লাস্টিক ফিডারের তুলনায় কাচের ফিডারের দুধটা গরম থাকবে সবথেকে বেশিক্ষণ এবং ঠান্ডাও করতে পারবেন খুব সহজে। জাস্ট ঠান্ডা পানিতে দিয়ে কাচের ফিডারটাকে ঠান্ডা করতে পারবেন এবং এই ফিডারে দুধ খাওয়ানোর মাধ্যমে বাচ্চার কোনো রকম সমস্যা হবে না, কারণ প্লাস্টিক ফিডারে জীবাণু অবশ্যই থাকে, কারণ আমাদের যে প্লাস্টিক দিয়ে তৈরি ফিডারগুলো সেগুলোর প্লাস্টিক গরমের স্পর্শ পেলেই প্লাস্টিক থেকে একটি ম্যাটেরিয়ালস বাচ্চার শরীরে চলে যেতে পারে। সেই জন্য আপনারা এই কাচের ফিডারগুলো নিতে পারেন। ডক্টর রিকমেন্ড করে থাকে সবসময় কাচের ফিডারে বাচ্চাকে ফিডিং করাতে। এটা 120 ml এর একটি কাচের ফিডার, গ্লাসের ফিডার। এটা খুব ভালো এবং উন্নত মানের গ্লাস দিয়ে তৈরি, BPA free, 100% hygiene মুক্ত একটি ফিডার। এটার কোয়ালিটিটি খুব বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি বলতে থাকি আমরা। এই প্রোডাক্টটা আপনার কোয়ালিটি অনুযায়ী দাম ভ্যারি করে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন নিপলটা কত উন্নত মানের নিপল, এটার মধ্যে অরিজিনাল নিপল। এই নিপলগুলো দিয়ে বাচ্চাকে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, নিপলটি ফাটার কোনো চান্স নেই। এটার ভিতরে সিলিকা জেল দেওয়া থাকে যাতে এইটা দীর্ঘদিন রেখে দেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এটার যে নিপলের সাইজটি, এই নিপলের মধ্যে আপনি নর্মাল নিপল দিয়ে ব্যবহার করতে পারবেন, বেবি নিপল দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই কাচের ফিডারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা সমগ্র বাংলাদেশে। এই যে আরেকটি, যারা একটু মিড বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন যে অ্যাপেল বিয়ার ব্র্যান্ড ভালো মানের একটি আমার কাচের ফিডার লাগবে কিন্তু বাজেট কম, তাদের জন্য মূলত এই অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের 120 ml এর এই ফিডারটি। এটি হচ্ছে কাচের অ্যাপেল বিয়ার ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ড। এটা নিপলটিও দেখতে পাচ্ছেন খুব ভালো মানের। যারা হচ্ছে নর্মালি এই ফিডারগুলো নিতে যাচ্ছেন, এই সফট সিলিকনের যে নিপল সহ ফিডারগুলো, এই ফিডারগুলো নিতে যাচ্ছেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
120 ml এর এই ফিডারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ফিডারগুলো আমরা আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবো। তো আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর এই যে ফিডারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলিকন স্পুন ফিডার, মানে চামিচ সহ সিলিকনের ফিডার। আমাদের বাচ্চাদের 6 মাসের পর থেকে ডাক্তার যখন সলিড খাবার দিতে বলে, সেই সলিড খাবার যেরকম খিচুড়ি, বিভিন্ন রকমের ফ্রুটের রস, বিভিন্ন রকমের জিনিস যখন আমরা বাচ্চাকে সলিড খাবার দিব তখন এই সিলিকন ফিডারের মাধ্যমে দিতে পারবো। এটা হচ্ছে চামিচ সহ সিলিকনের একটি ফিডার, খুব ভালো মানের, বিপিএ ফ্রি। এটার মাধ্যমে হচ্ছে বাচ্চার মুখে আপনি এই চামিচটির মাধ্যমে খাওয়াতে পারবেন, চামিচটিকে লক করে রাখতে পারবেন, খুব সহজে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো আপনারা এগুলো যারা যেটা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠালেই আমরা এটা প্রোভাইড করতে পারবো। শুধু ডেলিভারি চার্জ দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, হোম ডেলিভারির সময় প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। তো এখানে শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।